চট্টগ্রামে প্রথমবারের মতো কুজিন নিয়ে এসেছে চাইনিজ হটপট। এই চাইনিজ হটপট আমরা বিভিন্ন ভিডিওসে দেখেছি। আমরা যে হটপটটা নিয়েছিলাম সেটা টু পার্সনসের জন্য মোর দেন এনাফ। অ্যাপিটাইজার্সে ওনারা যেটা সার্ভ করবে পটেটো ওয়েজেস এবং ইবি গিওজা। সো স্টার্টার হিসেবে এই দুইটা আইটেমের পরই আপনারা হটপটে দুই ধরনের ব্রথের অপশন পেয়ে যাবেন। একটা হলো চাইনিজ হটপট বেস আর একটা হচ্ছে স্পাইসি স্যুপ। তো আপনারা দুই ধরনের স্যুপের সাথে যে যে কন্ডিমেন্টসগুলো পেয়ে যাবেন সেগুলো সবকিছুই দেখিয়ে দিচ্ছি এখন। Spicy beef, tenderloin beef, chicken meatball, chicken sausage, prawns, calamari, crab, chicken steak, sliced chicken pieces. এর মধ্যে আপনারা পেয়ে যাবেন ফ্রাইড রাইস এবং হ্যান্ড কাট নুডলস, তারপর টোফু, সুইট কর্ন, কোয়েলের egg, sliced spicy chicken, mushrooms. So এই র আইটেমসগুলো আপনারা পেয়ে যাবেন, যেগুলো আপনারা হচ্ছে এই ব্রথটাতেই কুক করবেন। So this is my first experience for a hotpot. আমি লিটারেলি জানি না কেমনে কি করতে হয়। So I was trying, we were literally experimenting things. So first হচ্ছে আমরা কয়েকটা আইটেম দিয়ে দেখছি যে কত মিনিট রাখতে হবে অ্যান্ড এভরিথিং। সো ফার্স্ট যেটা নিয়েছি, নেওয়ার পর দেখি যে না, টেস্ট ভালোই লাগতেছে। সো একটা কাজ করলাম, সেটা হচ্ছে দুইটা যেত ব্রথ হাফ হাফ করে দোনোটা ব্রথে হচ্ছে যে প্রত্যেকটা আইটেম ছেড়ে দিচ্ছি, যাতে দোনোটা ফ্লেভারই আমরা পাই। একটা জিনিস কি জানেন, এটা না প্রাইস ওয়ার্দি একটা আইটেম। দুজনের জন্য এটা প্রাইস কত পড়বে জানেন? Only two thousand nine hundred plus. Just চিন্তা করেন, দুজন যদি যান পনেরোশো পনেরোশো টাকা দিয়ে পেট ভরে খেতে পারবেন। লাইক এতগুলো আইটেমস ওনারা দিচ্ছে। আর চাইনিজ হটপটের এক্সপিরিয়েন্সটাই কিন্তু অন্যরকম। আমার ফার্স্ট এক্সপিরিয়েন্স আমার থেকে অনেক ভালো লাগছে, কারণ একটা হটপটের মধ্যে আমি অনেকগুলো আইটেমস খেতে পারতেছি। এর সাথে আবার সাইডসও আছে, ফ্রাইড রাইস, নুডলস এইসবও আছে। So it's a very good deal. Like এটা কিন্তু অনেক fulfilling as you are having noodles and fried rice. So পুরো প্যাকেজটাই না অনেক সাফিসিয়েন্ট হয়ে যায় দুইজনের জন্য। আমি বলবো it's more than enough. So আমি হচ্ছে নুডলসের বোলটা সাজাই। নুডলসে হচ্ছে দুই ধরনের ব্রতে আমি মিক্স করে খাই এবং মিক্স করে খাওয়ার পর আমার আরও বেশি ভালো লাগছে। অ্যান্ড ইয়েস, ওরা দুই ধরনের ডিপিং সসও দিবে আপনাদেরকে। অ্যান্ড অলসো আপনারা একটা ম্যান্ডারিন অরেঞ্জ পিচারও পেয়ে যাচ্ছেন। সো আপনারা এখানে ড্রিঙ্কস থেকে শুরু করে ডেজার্টস ও বাটারস্কচ আইসক্রিম পাবেন। সো এখানে অ্যাপিটাইজার, মেইন কোর্স, ডেজার্ট সব কিছুই একসাথে থাকছে, ফ্রেশ কাট ফ্রুটসও থাকবে। So you must try this Chinese hotpot. Now my favourite platter, the Texas Feast. এই প্ল্যাটারটা আমার গো টু প্ল্যাটার নতুনের মধ্যে, যেখানে আপনারা দুইটা রাইস পেয়ে যাবেন, grill chicken steak, beef tenderloin steak, peri peri chicken, corn, fries, vegetables এবং মাশরুমস। এই প্ল্যাটারটাতে না এমন কোনো আইটেম নাই যেটা বাজে। লিটারালি এটা এত মজার একটা আইটেম, ইভেন কি এই মাশরুম যেটা দিছে সেটা পর্যন্ত চেটে পুটে খাওয়ার মতো। সো যারা বিফ এবং চিকেন একই প্লেটে চাচ্ছেন, I think this could be the very good option for you. আর এটা দুই তিনজন ইজিলি শেয়ার করে খেতে পারবে। আর যারা ফিশ পছন্দ করেন, this is the flaming platter.
এখানে যে প্রনসগুলো থাকবে ওটা ব্লো টর্চ করে দিবে। বেসিক্যালি এখানে ফ্রাইড রাইস, চার পিস প্রন, কালামারি আর একটা বেকড ফিশ। এখানে চিজি বেকড ডোরে ফিশ থাকতেছে। আমি না খুবই লো এক্সপেকটেশন রাখতেছিলাম, ফিশটা দেখতে তেমন একটা টেম্পটিং লাগতেছিল না আমার কাছে। বাট আমি যখন লেমন স্কুইজ করে জাস্ট একটা বাইট দিই, আমি চিকেনের কথা ভুলে গেছি লিটারালি। ফিশটাই এত পরিমাণ ভালো ছিল। যারা ফিশ পছন্দও করেন না তাদের কাছেও এই লেমন ব্যাটার ফিশটা এক্সেলেন্ট লাগে। ফিশ লাভার্সের জন্য আরেকটা প্ল্যাটার, সেটা হচ্ছে ফিশারম্যান প্ল্যাটার। এই প্ল্যাটার আপনারা হোল একটা সি ব্যাস ফিশ পেয়ে যাচ্ছেন, tango shrimps, মেডি ফ্রাইড রাইস, ফ্রাইস এবং কর্ন এবং ভেজিস। সো যারা ফিশ পছন্দ করেন I think ওরা এটা ট্রাই করে দেখতে পারেন, কারণ হোল একটা সি ব্যাস আছে। রাইসের পরিমাণও ভালো। এগুলো one is to two platter, so easily share করে খাওয়া যাবে।